অলরাইট গাইজ, অনেকে কিন্তু আমাদের টেলিগ্রামে মেসেজ করে বলতেছেন যে ভাই আপনাদের ডিপোজিটের টাকা আটকায় গেছে, উইথড্রোর টাকা আটকায় গেছে, সেগুলো কি করে ফেরত আনবেন। তো ভাই আজকে আপনাদের আমি লাইভ প্রুফ দেখাই দিব আসলে আপনারা কি করে ওয়ান এক্স এ যদি ডিপোজিটের টাকা আটকে যায় বা ডিপোজিটের টাকা রিজেক্ট করে দেয় বা ডিপোজিটের টাকা পাননি এরকম হয় বা উইথড্রোর টাকা পাননি এরকম হয়, আপনারা কি করে টাকাটা ফেরত আনবেন। একদম নতুন উপায়ে দেখাই দেবো যেটা একশো পার্সেন্ট কার্যকরী উপায়। আপনার টাকা আটকে গেলে অবশ্যই আপনি ফেরত আনতে পারবেন, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নাই। আমি জানি না কোথাও আপনারা এই প্রসেসটা দেখছেন কিনা, যদি আমার দেখানো প্রসেস অনুযায়ী আপনারা কাজ করে থাকেন আজকে, তাহলে অবশ্যই আপনাদের ডিপোজিট উইথড্রোর টাকা আটকে গেলে সে টাকা ফেরত আনতে পারবেন। কিভাবে আনবেন আজকে এই ভিডিওতে সেটা দেখিয়ে দেওয়া হবে, তো অবশ্যই ভিডিওটা আজকে ফুল দেখবেন। এবং আপনাদের সবার প্রথমে বলে নিই, ভিডিওর উপরে একটা প্রোমো কোড দেখতে পারতেছেন ওভার সিক্স, অবশ্যই এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। যদি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট না খুলে নেন, আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট উইথড্রোতে সমস্যা হলে আমাদের কাছে সমাধান পাবেন না। তাছাড়া আমরা বিভিন্ন ওয়ান এক্স এর লস কাভারের টিপস এবং ট্রিক্স দিয়ে থাকি, সেটা আমাদের টেলিগ্রামে পোস্ট হয়। আমাদের প্রোমো কোড ওভার সিক্স দিয়ে অ্যাকাউন্ট না টেলিগ্রামে জয়েনও হইতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কোনো টিপস এবং ট্রিক্সও পাবেন না। তো অবশ্যই আমাদের প্রোমো কোড ওভার সিক্স এটা দিয়ে অ্যাকাউন্ট খুলে নিয়ে সেই অ্যাকাউন্টে বাজি ধরবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনাদের যাদের ডিপোজিটের টাকা আটকে গেছে তারা আসলে কিভাবে টাকাটা ফেরত আনবেন। তো এর জন্য জাস্ট আপনাদের কি করতে হবে, এর জন্য জাস্ট আপনাদের এই যে মেনু বাটন দেখতে পারতেছেন, এই মেনু বাটনের পরে ক্লিক করে দিতে হবে। অবশ্যই আপনাদের যে অ্যাকাউন্টে ডিপোজিটের টাকাটা আটকে গেছে সেই অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পরে মেনু বাটনের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এই আদার অপশনের পরে ক্লিক করবেন। আদার অপশনে ক্লিক করার পরে জাস্ট একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনাদের কি করতে হবে, কাস্টমার সাপোর্ট নামের একটা অপশন আছে, এইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কি করতে হবে, আপনাদের যদি ডিপোজিটের টাকা আটকে যেয়ে থাকে বা উইথড্রোর টাকা যে আটকে থাকে, অবশ্যই আপনি জানেন আপনার কাছে প্রমাণ আছে। যদি আপনার কাছে প্রমাণ না থাকে তাহলে কিন্তু আপনি টাকা ফেরত আনতে পারবেন না। আপনার ডিপোজিটের টাকা আটকে গেলে অবশ্যই আপনার প্রমাণগুলো রাখতে হবে। প্রমাণ বলতে কি, আপনি টাকা পাঠানোর যে স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটা রাখবেন এবং আপনি কোন নাম্বারে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা রাখবেন, এই দুইটা, এবং কয়টার সময় টাকাটা পাঠাইছেন এটা তাই, ঠিক আছে। তো যাই হোক, এখন জাস্ট আপনাদের এই কাস্টমার সাপোর্টে আসার পরে কি করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা নতুন অপশন অ্যাড হয়েছে পেমেন্ট কোয়ারিজ। জাস্ট এই পেমেন্ট কোয়ারিজ এর পরে একটা ক্লিক করে দিবেন। আমি আপনাদের আবার বুঝাই দিই, এই যে পেমেন্ট কোয়ারিজ, এটার পরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু অপেক্ষা করবেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন নিয়মে আপনাদের টাকা ফেরত আসবে। তো আমি আপনাদের প্রসেসটা দেখা দিচ্ছি। তো দেন এখানে আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ নামে দুটো অপশন আছে। তো জাস্ট আপনাদের এখানে ক্রিয়েট কোয়ারি নামে একটা অপশন আছে, এটার পর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার প্রবলেমটা কি, আপনি ডিপোজিট করছেন, আপনার ডিপোজিটের টাকা আসেনি, তাহলে সবার প্রথম দেবেন হচ্ছে আনসাকসেসফুল ডিপোজিট, যদি আপনার ডিপোজিটের টাকা না এসে থাকে বা ডিপোজিটের টাকা রিজেক্ট করে দেয়। তারপরে আপনি যদি উইথড্রোর টাকা না পান তাহলে উইথড্র অপশনে আসবেন। আর যদি ডিপোজিট ইরোর, মানে আপনি ডিপোজিট করতেই পারতেছেন না, সেক্ষেত্রে আপনি ডিপোজিট ইরোরের পরে ক্লিক করবেন। আর সেম প্রসেস হচ্ছে যে ইরোর হুইল উইথড্র ফান্ড, মানে আপনি যদি টাকা বের করতে না পারেন মানে অপশনই যদি না চালু করতে পারেন সেক্ষেত্রে আপনি এই যে এই তিন চার নাম্বারটা দিবেন। আর যদি উপরে দুইটা হচ্ছে, প্রথমটা হচ্ছে ডিপোজিটের টাকা আটকে গেলে দিবেন, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার উইথড্রোর টাকা আটকে গেলে দিবেন। তো যাই হোক, যেহেতু আমাদের ডিপোজিটের টাকা আটকে গেছে, আনসাকসেসফুল ডিপোজিট, এটার পর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখেন তিনশো টাকা আমাদের ডিপোজিট করা হয়েছে, যেটা আসলে রিজেক্টেড হয়ে গেছে, যেটা আটকে গেছে। এখন আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো যে আপনারা কি করে এই টাকাটা ফেরত আনবেন। তো অবশ্যই এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, এই টাকা আপনি তিন বছর পরে দিলেও ফেরত পাবেন। মানে আমি একটা কথার কথা বুঝালাম, ওয়ান এক্স আপনার টাকা মারবে না, তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আর আমি বলি ভাই, আপনারা এত ঝামেলার মধ্যে পড়তে না চাইলে, আপনাদের ডিপোজিট উইথড্রোতে সমস্যা না করতে চাইলে বা সমস্যা যাতে না হয় সেগুলো করতে চাইলে অবশ্যই ভিডিওর উপরে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন ওভার সিক্স, এই প্রোমো কোড দিয়ে জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ওভার সিক্স এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনাদের অ্যাকাউন্টে যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের কাছে ফ্রিতে সমাধান পাবেন। তো যারা বাজি ধরেন বা বাজি খেলেন, বর্তমানে অ্যাকাউন্ট থাকলেও ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে ওভার সিক্স, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিয়ে সেই অ্যাকাউন্টে লেনদেন করবেন। তো যাই হোক, এখন কিন্তু আমাদের সামনে সমস্যাটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমরা জাস্ট এই এই সমস্যার উপরে একটা ক্লিক করে দেবো, মানে যে এই যে টাকাটা আটকে গেছে এটার পরে একটা ক্লিক করে দেবো। আমি আপনাদের আবার দেখাই, পেমেন্ট কোয়ারিসে আসবেন, তারপরে এখান থেকে ক্রিয়েট কোয়ারির পর ক্লিক করবেন, তারপরে আনসাকসেসফুল ডিপোজিটের পরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এই যে যে টাকাটা আটকে গেছে আপনার ক্ষেত্রে যেটা আটকে যাবে এটা রিজেক্ট হলে রিজেক্ট লেখা আসবে, আর যেটা হোক সেটাই লেখা আসবে। তো জাস্ট আপনি এখানে দেখতে পারবেন আপনার কোন টাকাটা আটকে গেছে। তো জাস্ট এটার পর একটা সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টের আইডিটা এখানে নিয়ে নিছে। তারপর আপনি কত নাম্বার সিরিয়ালে ডিপোজিটের টাকাটা দিচ্ছেন সেটা চলে এসেছে। এখন আর তিন নাম্বারে আপনার মোবাইল নাম্বারটা দেখাবে, যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাইছেন। আর চার নাম্বারে দেখবেন অ্যামাউন্ট লেখা আছে, তারপরে পাঁচ নাম্বারে টাইম এবং ডেট আছে, তারপরে আপনার এখানে ট্রানজেকশন আইডিটা আছে। এখন আপনাদের কাজ করতে হবে কি, প্রথম থেকে আমি দেখাই। প্রথমে আপনাদের এজেন্ট নাম্বারটা দিতে হবে, মানে কোন নাম্বারে আপনি টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা ফার্স্ট অফ অল দিতে হবে। তো চলুন আমরা সেই নাম্বারটা এখানে বসাই দিই। তো দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, নিচের দিকে চলে আসতে হবে। অ্যামাউন্টটা এখানে অটোমেটিক নিয়ে নিবে, তারপর আপনার ফোন নাম্বারটা নিয়ে নিবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটা ছবি দেওয়া যায়। তো আমরা জাস্ট একটা ছবি দেবো, মানে এই যে টাকা পাঠাইছি সেই স্ক্রিনশটটা আমাদের দিতে হবে। তো জাস্ট আমরা এটার পর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পরে জাস্ট আমাদের এই যে, যে ছবিটা, এই ছবিটা সিলেক্ট করে দেবো, মানে যে টাকা পাঠানোর যে ছবিটা আছে সেই ছবিটা আমরা এখানে সিলেক্ট করে দেবো। আপনারা এই সেম টু সেম ভাবে টাকা পাঠানোর ছবিটা সিলেক্ট করে দেবেন। দেন আপনাদের কি করতে হবে, পেমেন্ট এন্ড ডেটের পরে ক্লিক করতে হবে। তো পেমেন্ট এন্ড ডেটের পরে ক্লিক করার পরে জাস্ট আপনাদের এখানে সিলেক্ট ডেটটা করে দিতে হবে, আপনি কত তারিখে টাকাটা পাঠাইছেন সেই তারিখটা দিতে হবে। তো আমি যার অ্যাকাউন্টের সমস্যার সমাধানটা করতেছি সে হচ্ছে পনেরো তিন পঁচিশ সালে এই টাকাটা পাঠাইছিল। তো আমরা হচ্ছে পনেরো মানে মা পনেরো তারিখটা সিলেক্ট করে দেবো এবং মার্চ মাসের তিন তারিখ এবং দুই হাজার পঁচিশ সাল, এবং টাইমটা আমরা এখানে এখন সিলেক্ট করে দেবো কয়টার সময় টাকাটা পাঠাইছে।
এই যে আপনারা কিন্তু ঠিক এই জায়গাটাতে দেখতে পারবেন। আর এরকম একটা স্ক্রিনশটই কিন্তু আপনাদের ফেল মানে পাঠাইতে হবে ওদের কাছে অবশ্যই। কিন্তু এটা দেখেন এখানে কিন্তু ডেট এবং টাইমটা দেওয়া আছে, অবশ্যই ডেট এবং টাইমটা খেয়াল রেখে সেম টু সেম ভাবে দিবেন। তো একটা পঁচিশ পিএম এ দিয়েছে, তো আমরা অবশ্যই একটা পঁচিশ পিএম এখানে সিলেক্ট করে দিব। দেখতে পারতেছেন একটা পঁচিশ মিনিট কিন্তু আমরা লিখে দিচ্ছি। তারপরে জাস্ট আপনাদের কি করতে হবে, অ্যাপ্লাই এর পরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিতে দেওয়ার পরে কিন্তু আপনাদের জাস্ট এই যে নিচে চলে আসতে হবে। তারপর আপনাদের এই ট্রানজেকশন আইডিটা ভালো করে স্ক্রিনশটের সাথে মিলাইতে হবে। স্ক্রিনশটের যে ট্রানজেকশন আইডিটা আছে আমি আপনাদের বোঝাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটের মধ্যে কিন্তু ছবির মধ্যে কিন্তু এই যে ট্রানজেকশন আইডিটা আছে, এই ট্রানজেকশন আইডিটা ওটার সাথে ঠিকঠাক ভাবে মিলতেছে নাকি এটা চেক করতে হবে। যদি চেক করে দেখেন যে ঠিকঠাক ভাবে মিলতেছে তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। তারপরে জাস্ট আমাদের পাঠিয়ে দিতে হবে। তো জাস্ট আমরা এটা মিলাই একটু ওয়েট করেন। তো যাই হোক, আমাদের কিন্তু একদম মিলানো কমপ্লিট এবং এটা কিন্তু একদম রাইট রাইট আছে এবং আমাদের ডিটেলস গুলো সবকিছু ঠিকঠাক আছে। তো জাস্ট এখন আমাদের কি করতে হবে, জাস্ট এখন আমাদের এই যে সেন্ড বাটনের পরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এই দেখেন এটা কিন্তু আমাদের ইকুয়ারিটা ডান হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন মোটামুটি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের অ্যাকাউন্টে আমাদের টাকাটা দিয়ে দিবে। এটা কিন্তু মাস্ট বি। এটা নিয়ে দেখেন আমাদের কিন্তু রিকোয়েস্ট করা হয়ে গেছে, এটা অ্যাক্টিভ আছে। তো এটা যখন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে তখন এখানে দেখাবে। তো আমাদের এটা অ্যাক্টিভ আছে মানে এটা খুব তাড়াতাড়ি রেসপন্স করে দিবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, আমাদের টাকাটা কিন্তু দ্রুত চলে আসবে। তো এটা হচ্ছে অরিজিনাল প্রসেস। এটা কিন্তু দুই হাজার পঁচিশের নতুন সিস্টেম চালু করছে, যার মাধ্যমে কিন্তু আপনাদের ডিপোজিটের সমস্যা হলে বা উদ্যোগের সমস্যা হলে সাথে সাথে সমাধান করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের যাদের সমস্যা হয়েছে এভাবে ট্রাই করতে পারেন। আর আরেকটা কথা বলবো, ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে ওভার সিক্স, অবশ্যই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই ধরনের আরো অনেক টিপস এবং ট্রিক্স আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে।
Matthews, the king of the track.